আমাগো বাড়ির নতুন সদস্য, এই যে দেখেন আজকে আমাগো গাইডা বিয়াইছে গেদি, এই দে এটা হলো একটা মেয়া বাছুর। এই যে দেখেন আমার গুতা দিবার নেগা, হে তোর মেয়ের কিছু কইছি না? ও বাবা গো, এই যে দেখেন সবাই মাশাআল্লাহ কয়ে যাবেন আমাগো ছোট্ট সাধু বাছুরের নিগে। আজকে আব্বা সড়ক জালে থেকে যেটি মাছ মেরা নিয়ে এসে, দেখি বড় মাছটা উপরে উঠা খালা, আয় খালা মাছটি উপরে উঠা বড় ডে। এই এটা হলো চিতল মাছের ছাও, মানে ফলি মাছ আর পুরি চান্দা, একবারে তরতাজা মাছ। দেখেন কেমনে করে শির নাড়ায়। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আমাকে তো গাই বিয়াইছে, পরে এই যে এই গায়ের দুধ বেচছে, পরে এই হেডি দিয়ে বাতাসা কিনে নিয়ে আইছি। বাতাসা হন পোলা হান্ডে বিলাইবেন নিয়ে যাবেন নইছি। আর ওই যে দেখেন খেত ম্যাত শুকিয়ে গেছে গা সব, এখন খালি হইসা বুনবো। হাল বেয়া তো একবারে খেত ম্যাত সব একবারে ফালা ফালা করে হালাইছি। এই যে বাতাসা আখি গোবেরতে নিয়ে যাই, পোলাহান আছে। ওই আঙ্গ গাইবে আইছে, হে দুধ বেচা বাতাসা আনছে, কারা কারা খাবি? মামু খাবি? আখি দ ইনান দিস. যে আমি রান্না করছি, রান্ধন করা চাল চকের মধ্যে অনেক এখন দেখলাম বিড়িটা জাগ না পাইছে, পরে কইলাম বাতাসা বিলে দিলাম, পরে কইলাম যে এখন একটু যাইছে না দেখি কি অবস্থা। ইয়া আল্লাহ, তা তো দেখা যায় যে কেদা, ওই আমাকে বাড়ির মধ্যে যাওয়া যায় না, এই যে ক্ষেতের মধ্যে যাবার নইছি। ওই যে আমার বিরিয়ানি জাগ না পাইছে, কিন্তু যে কেদা দেয় যাবার নইছি না, দেয় ব্যাপারি যাই দেখি কি অবস্থা। দেখেন সারা চকে পানি এনে একবারে জঙ্গল জঙ্গল হয়ে আসাল, কিন্তু এখন ট্রাক্টরে আলবে কমই হালাইছে জঙ্গল। গ্রামের প্রকৃতি এক সময় এক রূপ ধারণ করে, পানি আসাল, এখন আবার সরিষা বুনবো, তারপর আবার ধান বুনবো। আমি এইটা যাবার নইছি, আর এই যে ফরিং গুনে দেখেন কেমন শব্দ করে করে লাভ পেরে লাভ পেরে যাবার নইছি। ব্যাকের গরু বাছর স্যার দিয়ে হালাইছে। এখন বিড়িটা জাগনা পাইছে দেখে আমার খুব ভালো লাগতেছে। এই যে খাম করা দুইটা গাড়া রয়েছে, দেখি দু একদিনের মধ্যে পরিষ্কার করুম।
আমাকে গ্রামটা আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাইেন। এই যে এটা আমাকে বাড়ি, আর বাড়ির সামনে যে জমি দেখতেছেন এখানে আমাগোই। রান্নাঘরের ভিড়িতে দাঁড়িয়েছি, কি যে ভালো লাগতেছে, কতদিন পরে আইলাম এনে আমি। এই যে বাড়ির সামনে পালান দেখতেছেন, এনে মেলা মাছ থাকে। আর এই যে আমাকে আব্বা আলি ফালাইব, মনে হয় একটু ভিড় একটু বাড়াইলে ভালো হইতো। আজকে সকাল সকালে যাইবার নইছি একটু মির্জাপুর অটো পড়ছে, ভাইয়ে কিছু শীতের জামা কাপড় কিনা দিব ভাবিরে। আর হইতাছে গে বাবুর আব্বু আইছে, আমি একটু যামু। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। রানি আই যাই মির্জাপুর জামাই, এই যে বাবুর আব্বুর গাড়ি। মির্জাপুরে পড়ছি মার্কেট করার জন্য। দেখি মেয়েদের গোলগলা গেঞ্জি নাই, ওই যে লাল কালার ড্রাইভার করেন। ক্রিম নিমো, এর জন্য কসমেটিক্স এর দোকানে এলাম এখন। এটা নিবে? আরে ভাই লিপস্টিক দানছেন ভালো করে একটু বের করে এটা নিবে, দশ হাজার ভালো লাগে এটা নাও। এখন আবার এলাম প্লাস্টিকের এই যে মশলার একটা জার কিনুম, এর জন্য এই জারগুলো আমার কাছে খুব ভালো লাগে, একটা নিয়ে যাই। প্লাস্টিকের দোকানে আইলে আসলে সবই পছন্দ হয়, মন চায় সবই নিয়ে যায়। মির্জাপুরের মধ্যে কিন্তু এটা সব থেকে বড় দোকান, কালীবাড়ি রোডে। খুব খুব সুন্দর সুন্দর রুচিসম্মত জিনিসগুলো পাওয়া যায় এই জায়গায়। এখন একটু বাইরের যে ঘরের রেক্সিন কিনুম, এইটা কিনবার নিকে যামু। ভাই এখন ইলিশ মাছ কেনার জন্য আইলো।
দাও এই দুইটা বোতল দাও। মাছ কাটা দিয়ে নেই। বড় ব্রাকো বনে না কোথাও সিগির পারলে লাভ নাই তো, আমি মাছ
মা বাইসা দেই। বেগুন বেগুন নাও, বেগুন নাও, দেখে তুমি ই করে বেগুন।
নেক নেক
হ্যাঁ কাজ শেষ করে এখন আমরা বাড়িতে যাবার নইছি গে।
মির্জাপুর থেকে আইতে আইতে অনেকটাই বেলা গেছাল গা, এই মাত্র গোসল করে আইলাম। ক্যালকাপর আমাকে গ্রামে আমাকে কেন্দ্রীয় জামে মসজিদে ওয়াজ মাহফিল আছে, আবার ক্যালকাপের তো মেহমান আইব, এর জন্য পিঠা টিঠা বানাইতেছে। মারে একটু রেডি করে দিলাম পিঠা মিঠা রুগলে কি কি পিঠা বানাইতেছে নন যাই আপনাকে দেখাই। এই যে দুধ কলি পিঠা বানাইতেছে, মানে দুধ পুলি পিঠা নেহা, আর এই যে আটা খুলে রাখছে খালা। পরে যে এনে দুধ চিতই পিঠা বানাইতেছে, মানে দুধের পিঠা ওই যে চুলাই দিছে। আমার আবার হাত বানাইছে, খাবি দে। এই যে এই গোলাটা আমি গুইলা দিতে গেছি, কইছি কি বানাও, তারপরে এখন আবার গোসল করে আইলাম। এই যে চিতই পিঠা দিয়ে দিল, এখন আবার উপরে একটা ডাকনা দিয়ে দিল, পানি দিয়ে দিল। বিসমিল্লাহ বিল্লাহ ডালো মা। এই যে দুধ গুনা কত সুন্দর করে জাল দিছে, গুঁড়ো জাল দিয়ে নিছি।
বাসার নাগাল ব্যাগ বাসার একটা খাতা গাইলেই নেই।
না হুকাইলে কি হুকাইলে কি তার তো মিশাইতাম মা।
আর কালকা কালকে একটা কম্বল বার করছি, আজকে ল্যাব বার করবার গেছিলাম, তা মনেই নেই।
হুম, এই যে মিশাও। যে চিতই পিঠা
কইছি ল্যাব বার করুন নেই, তো কইছি কালকে তা তাইলে বের করুন না ল্যাব। কি কইছি বাসায় থেকে না না শাখা টানো লাগবো বাইতে তোমরা আইলে।
দুধ পিঠা বানাম না দুধ দিয়ে, কি পরিমাণ যে সর পড়ছে দুধ গুনার মধ্যে অসম্ভব। এই যে দুধের মধ্যে এখন চিতই পিঠা ভিজাইতেছে। এই যে দুধের মধ্যে চিতই পিঠা গুলো এখন আমরা ভিজিয়ে নিবার নইছি, সুন্দর দেখা যাবার নইছে খুবই। খালা একবারে ইয়ে থেকে আইনা দিতেছে এটা, এত সর পড়ছে দেখে মনে হইতেছে যে দুধ মনে হয় নষ্ট হয়ে গেছে মা কইতেছে। আমি কইছি যে না, এনে দুধের সর।
আমার খাবারটা দে।
এই যে এটি দুধ কলি পিঠা বানানি হইছে, এনে রানতে রানতে মেলা দেরি হইব। মির্জাপুর থেকে আর পরে মা পিঠা বানাইবো দেখে মার খালারে পরে ওই দুধ কলি পিঠা বানাইলো, ওই আটা খুললাম, তারপরে মইতা দিলাম, তারপরে আবার হইতেছে চিতই পিঠার গোলাটা গুলা দিলাম। কারণ মা কয় যে আমার চিতই পিঠার গোলাটা বলে খুব ভালো হয়, মা খুব পছন্দ করে। পরে ওইগুলো গুলা টুলা দিলাম। মানে আমি আপনার অনেকে আছেন যারা আমার ছাদের ভিডিও খুব পছন্দ করেন, যে ছাদে ভিডিও রান্না বান্না করলে নাকি আপনার কাছে খুব ভাল লাগে। আসলেও কি মনে করেন যে ছাদে প্রথমে যে দৃশ্যটা দেখা গেত ওই দৃশ্যটা এখন আর দেখা যায় না, কারণ ওই যে সিঁড়ি কোঠা কইরা হালাইছে। আর ছাদে যাওয়ার জন্য যে সিঁড়ি, সিঁড়িতে প্রতিদিনই কাজ চলে, প্রতিদিনই কাজ চলে। এর জন্য আর আমি ছাদে মনে করেন যে যাইতে পারতাছি না রান্না করার জন্যে।
পরে কইছি যে আজকে আবার রান্না বান্না করবার জন্য আজকে কিন্তু আপনারা দেখলেনি আব্বা এত সুন্দর মাছ আনছে, ফলি মাছ আনছে। পরে ওই ফলি মাছটা কইছি যে ওই ফলি মাছটা আমি একদম পুরো সুন্দর করে ভাজি করুম এর জন্যে, কিন্তু এটা আর ভাজিটা মনে করেন যে আর করা পারলাম না। বেড়তে আইসি, আহার পরে দেখি যে একবারে ঘরের সামনে যে সিঁড়ি আছে সিঁড়িতে কাজ করতেছে, ছাদে উঠান যাবো না। পরে ওই মিস্ত্রি ভাই আছে, আসলে কি মনে করেন যে অনেকদিন ধরে কাজ করতেছে, একদম তো সবাই পরিচিত হয়ে গেছে গা। পরে কইতাছে যে মিমি আপা আপনি একটু আজকে না গেলে কি হয়? আমি কই ভাই ক্ষতি হয়ে যায় গা। আবার আপনারা দেখলেনি যে এখন একটুকে আমার যে রান্নাঘরের বিড়িটা এখন ওইটা একটু শুকাইছে, নানি আইবো হয়তো বা দুই তিন দিন পরে, তারপরে চাল টাল বেন্দা ওনে একবারে জামুগা। আর ওই ভিডিওতে আপনারা খুবই পছন্দ করেন। তারপরে মনে করেন যে এর জন্য আর ছাদে রান্না করবার যাই পারতাছি না। কালকে আবার গ্রামে মাহফিল, বাইরের শ্বশুর বাড়ি থেকে মেহমান আইবো, বাবুর আব্বুর আহার কথা কইছিলাম, কিন্তু বাবুর আব্বু কইলো যে না আমি আমি এখন আর যাই পারম না। আসলে যার যার ফ্যামিলি তার তার একটু তালিবালি করে চলো না, নতুন একটা গাড়ি, মানে আমরা একবারে জিরোর থেকে শুরু করছি। বিশ্বাস করবেন আপনি কয়েকদিন আমার এই জীবনের স্টোরিটা আমি শোনামো, একবারে জিরোর থেকে শুরু করছি। পরে মনে করেন যে বাবুর আব্বুর জন্য পারবো না, কারণ আমাকে একটু সমস্যা আছে, বাবুর আব্বুর জন্য না করলো। আর ছাদে এর জন্য রান্না করি নাই। আল্লাহ বাঁচা রাখলে কালকে মাহফিল আছে, কালকে আমি না রান্না করতে পারি, কারণ বেড়তে কালকে অনেক মেহমানে বই রান্না বান্না সব না আমারই করার লাগবো, আর বেড়তে অনেক কাজ আছে যা সবার সামনে আত্মীয় স্বজন এলে ক্যামেরা ধরান যায় না। আল্লাহ বাঁচা রাখলে এই কিছুদিনের মধ্যে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাইবেন। আর আমার সবাই তো অনেক ভালো ভালো কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে যে আমার এত আমার ভিউ হয় না, কম হয়, তারপরে আমার চ্যানেলে মানে খুব একটা গ্রো না, তারপরেও কিন্তু এই যে ভালোবাসাটা পাই এটা আমার কাছে খুব ভালো লাগে। আমার এর আগেও কিন্তু একটা চ্যানেল আছিল, ওইটা আসলে আমি কিছু বুঝতাম না, কিন্তু এই চ্যানেলটা মোটামুটি কিছু একটু একটু বুঝি। আসলে তিন বছর ধইরা মানে আমি ইউটিউবের পিছনে ছুটছি, তিন বছরের বেশি, চার বছর চার তিন বছর। তারপরেও আমি কোনো রকম আর্ন করতে পারি নাই, তারপরে আমার কোনো দুঃখ নাই, কারণ এই যে সবাই যে আমার একটু একটু ভালোবাসে এটা আমার কাছে খুব ভালো লাগে, প্রতিদিনই কমেন্ট করে। আজকে ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হইলো, কারণ রাত হয়ে গেছে, আর দিন তো ছোট। আমি এরপরে হয়তো বা কিছুদিন পরে মানে তিন চার দিন পর থেকে হয়তো বা রেগুলার খুব ভালো ভালো ভিডিও দিব। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে সবার আগে মানে ভিডিওগুলো যাইবো। আর আমি কি জন্য ছাদে রান্না করি না এটা আপনাকে বইলা দিলাম, ছাদে কাজ চলতেছে, সিঁড়ি দিয়ে ওঠা যাইতেছে না এর জন্যে। তাহলে আজকের ভিডিও বাড়াবো না, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।